দীর্ঘদিন ধরে এলাকায় নোংরা জল আসছে, আর সেই সমস্যা মেটাতে গিয়ে পুরসভায় তুলকালাম কাণ্ড। পুরপ্রধান কাউন্সিলরের চরম বাকবিতণ্ডাকে কেন্দ্র করে উত্তাল হলো পুরসভা। কাউন্সিলরের নেতৃত্বে পুরসভার জল জঞ্জাল বিভাগের অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করেন বেশ কয়েকজন তৃণমূল কাউন্সিলর। এই অভিযোগ সামনে আসছে। পুরসভার ভিতরে প্রকাশ্যে কাউন্সিলর ও চেয়ারম্যানের মধ্যে গন্ডগোলের ঘটনায় অস্বস্তিতে পড়েছে দল। অফিস শুরুর সঙ্গে সঙ্গেই মেদিনীপুর পুরসভার পানীয় জল সরবরাহ বিভাগ ও আবর্জনা সাফাই বিভাগের অফিসের টেবিল চেয়ার ভাঙচুর করলেন একদল লোকজন। পুরপ্রধানের অভিযোগ, কয়েকজন কাউন্সিলর ও তার অনুগামীরাই নাকি এই কাজ করেছেন। তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হচ্ছে। আর একে কেন্দ্র করে পৌরসভার ভিতরে প্রকাশ্যে কাউন্সিলর ও চেয়ারম্যানের মধ্যে তীব্র অসন্তোষ, গন্ডগোল দেখা যায়। প্রকাশ্যে বচসাকে কেন্দ্র করে অস্বস্তির মধ্যে পড়ে দল। ঘটনাটির সূত্রপাত মঙ্গলবার সকাল 11টা নাগাদ পুরসভার ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট এবং কনজারভেন্সি ডিপার্টমেন্টে ঢুকে পড়েন কয়েকজন কাউন্সিলর। অফিসের ভিতরে থাকা আধিকারিকদের বেরিয়ে যেতে বলেন, তারপর বেধড়ক ভাঙচুর শুরু হয় বলে অভিযোগ। যে রুম দুটোতে ভাঙচুর হয়েছে সেখানকার সিসিটিভিও নাকি সক্রিয় ছিল না। আধিকারিকদের বেরিয়ে যেতে বলার পর চলে ভিতরে তাণ্ডব।
এটা একটা কলঙ্ক আপনাদের যে আপনারা এসে না, ভুল ভেঙে দিয়ে গেল।
আমরা ভাঙিনি, আমাদের এলাকার আমি কি করে বলবো আমাদের এলাকা দাঁড়িয়ে আছি।
নেতৃত্ব দিয়ে এসে ভেঙেছেন।
একদম বাজে কথা এটা।
কনজারভেন্স ডিপার্টমেন্টের আধিকারিক বিজয় দত্ত বলেন যে শুরুতেই কয়েকজন কাউন্সিলর এসে হাজির হয়েছিলেন। তার ভিতরে প্রবেশ করে আমাদেরকে বেরিয়ে, তারা ভিতরে প্রবেশ করে আমাদেরকে বেরিয়ে যেতে বলে। কিছুক্ষণ পর আমরা ভিতরে প্রবেশ করে দেখি যে সমস্ত কিছু উল্টে পাল্টে রয়েছে, ভিতরে সবকিছু তছনছ হয়ে রয়েছে। কি বলছেন বিজয় দত্ত, শুনুন।
আমরা ডিপার্টমেন্ট অন ডিউটি অবস্থায় ছিলাম। আমাদের বোর্ড অফ কাউন্সিলর এসেছিলেন, এসে বললো যে জামাই, আমার সাথে তোমার কোনো ব্যাপার নয়, তোমরা বাইরে বেরাও, আমরা বোর্ড অফ কাউন্সিলর এখানে বসে কিছু আমরা আলোচনা করব।
কারা কারা এসেছিল?
বিশ্বনাথ পাণ্ডব এসেছিলেন, মোদি এসেছিলেন, তাদের ডাক্তার মাঝি এসেছিলেন, এরকম কয়েকজন এসেছিলো আর কি। দেওয়ার পর ওরা ভিতরে ঢুকে আমার একটা ফোন এসেছিলো, আমার 2 মিনিট দেরি হয়েছে। তখন বললো, আমার সসম্মানে বলেছে যে আপনি উঠে যান বা এই জায়গাটা খালি করুন। আমরা উঠে গেছি। উঠে যাওয়ার পর তারপর জানতে পারলাম যে এখানে ফেলাফেলি ছড়াছড়ি এরকম কিছু দেখা গেছে। তো আমাদের সামনে কিছু হয়নি।
মানে ওনারা ঢোকার পরে কি এগুলো দেখলেন অবস্থাগুলো?
না না, আমরা বেরিয়ে যাওয়ার পর।
না না, যখন মিটিং ওরা করছিল তারপর।
তাই জানি না এবারে কী হয়েছে, আমরা অনেক পরে ঢুকেছি।
আচ্ছা, যা ঘটেছে এখন তো ভাঙচুর হয়ে আছে মনে হয়।
ভাঙচুর বলতে লোটালুটি করে দিয়ে আছে।
দেখলেন আজ।
অন্যদিকে পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর শৈবাল গিরির রুমেও একইভাবে তাণ্ডব চালানো হয়েছে। তিনি বলছেন যে আমার অসুস্থতার কারণে আসতে দেরি হয়েছে, এসে দেখলাম যে চেয়ার টেবিল জিনিসপত্র সব লন্ডভন্ড হয়ে রয়েছে। আমি শুনলাম কয়েকজন কাউন্সিলর এসে এইসব করেছেন, বিষয়টা আধিকারিকদের সকলকেই জানিয়েছি। কি বলছেন শৈবাল গিরি, শুনুন।
আমি সকালবেলায় অফিসে এসেছি, আমাদের তো সকাল থেকে ডিপার্টমেন্ট খুলে, তো আজকে আমার শরীরটা ভালো ছিল না। কাল বিকেল থেকে পেটের যন্ত্রণা এবং গায়ের টেম্পারেচার দেখা দেয়। তো আমার স্টাফকে বলে আমি সব কাজ ফাজ ইনস্ট্রাকশান দিয়ে আমি নিচ থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমার স্টাফ ফোন করে বলে যে আমাদের ডিপার্টমেন্টে কতিপয় কাউন্সিলররা এসে আমাদের স্টাফদেরকে বের করে দিয়েছে এবং আমাদের চেয়ার, টেবিল, কাগজপত্র, গ্লাস ফ্লাস যা ছিল ভেঙে তছনছ করে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে আমাকে বিশ্বনাথ পাণ্ডব ফোন করেন। তো ফোন করার পরে উনি আমাকে জানতে চান যে তুমি তো সকালে আসো। আমি বলি, সকালে আজকে আমার শরীরটা ভালো না, আমার আজকে জ্বর, আমি এই মুহূর্তে নেই। ব্যাস এইটুকুই কথা হয়েছে। উনি কিন্তু আমাদের কোনো কিছু ডিমান্ডও নেই, আমাদের ডিপার্টমেন্টের বিরুদ্ধে কোনো অভিযোগও নেই। উইথাউট এনি নোটিশ আমরা পরবর্তীকালে ছবি পেলাম এবং আমি নিজে এখন ওষুধ খেয়ে এসছি এখন, এবং চেয়ারম্যান সাহেবকে জানাই, সিআইসিও আমাকে জানতে চায়, সিআইসিও নিজে এসেছিলেন সুষমা মুখার্জি, ওনারও চেয়ার উল্টে দেয়, আমার রেজিস্ট্রার এবং স্যানিটারি ইন্সপেক্টরের চেয়ার উল্টে দেয় এবং আমাদের যে সীতারাম থেকে আরম্ভ করে বিজয় দত্তের চেয়ার ভেঙে দেয়, কাঁচের গ্লাস, ফাইলপত্র এধার ওধার করেছে। এছাড়া আপনারা যেমন দেখছেন আমরাও এসে দেখছি। এটা আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি, কারণ উইথাউট নোটিশে এইভাবে কিন্তু করা যায় না। আর এটা আমাদেরই কাউন্সিলর, ওনারা কিন্তু আমার পৌরসভারই কাউন্সিলর।
কে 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 ছিলেন?
আমাকে বিশ্ব পাণ্ডব ফোন করেছিলেন, মৌ রায়ও ফোন করেছিলেন। আমি যতটুকু শুনেছি মৌ রায় ছিলেন, ডাক্তারবাবু ছিলেন, পানি ছিলেন, এই নামগুলো পেয়েছি। পরবর্তীকালে অন্যান্য কাউন্সিলররাও নাকি এসেছিলেন, যদিও আমরা জানি না, আমার স্টাফরাও দেখেনি, আমাদের ডিপার্টমেন্টে ওনারাই এসেছিলেন, এটুকু শুনেছি আমি।
সূত্রের খবর, এদিন midnapore পুরসভাতে হাজির হয়েছিলেন কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব, ইন্দ্রজিৎ পানিগ্রাহী, কাউন্সিলর মৌ রায় সহ আরও অনেকেই। তাদের ওয়ার্ডে পৌর পরিষেবার ক্ষেত্রে পক্ষপাতিত্বের একটা অভিযোগ তুলে তারা এই ক্ষোভ প্রদর্শন করেছেন। কাউন্সিলর মৌ রায় তিনি কি বলছেন শোনাবো।
ভাঙচুর আমরা কেউ করিনি। আমার এলাকা 10 দিন আগে থেকে নরক জলটা আসছে। আমি সিআইসি এবং আমাদের যে ইঞ্জিনিয়ার আছে জল দপ্তরে, তাকে আমি 10 দিন আগে থেকে বলে যাচ্ছি যে এটা যদি খেয়ে, এর আগে আপনারা জানেন 22-এ হয়েছে জন্ডিস, আমি এই দায়বদ্ধতা নেব না। এবং চেয়ারম্যানকে আজকে আমি আসা, আমার এলাকার সমস্ত মানুষরা এসেছিলেন এবং সব ভদ্রলোকরা এসেছিলেন। আমরা এসে দেখেছি ওটা ভাঙা, ভাঙা ভাঙা, আমরা কেউ ভাঙিনি। এই তো এলাকার মানুষরা আছে, আমরা কেউ ভাঙিনি। ভাঙবো কেন? এলাকার আমরা চেয়ার টেবিল ভাঙতে যাবো কেন? আমরা ভদ্রভাবে বেড়া উঠে বলেছি জলটা আসবে না কেন। এবং খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে একটা সার্বিক প্রবলেমে চেয়ারম্যান একটা বাড়িতে একটা লোক পাঠিয়ে দিল, কেন সেটা হবে?
না, দু দুটো দপ্তরে দেখা যাচ্ছে কাঁচ ভাঙা রয়েছে, চেয়ার টেবিল।
বিশেষ একটা তাই সেটা আমি দু দপ্তর, আমি জল দপ্তরের কথা বলতে পারবো, কারণ আমার জলটা আসছে না, জলটা দেয়া আমার কর্তব্যের মধ্যে, কারণ আমি ডবল ভোটে জিতেছি এবং আমি ওনাদের কথা দিচ্ছি মঙ্গলবার থেকে আমি কিন্তু বসবো, কারণ 10 দিন অপেক্ষা করেছি নরক জলটা, এবং সেই জল আমি আপনাদেরকেও পাঠাবো, আমি হোয়াটসঅ্যাপ করে দেবো যে 10 দিন আগে, এবং আপনারা ডেটটা মিলিয়ে নেবেন।
চেয়ারম্যানের সাথে আলোচনা হলো?
চেয়ারম্যানের সঙ্গে আলোচনা, চেয়ারম্যান বলছেন কে ভেঙেছে তার দায়বদ্ধতা আমি তো নিতে পারবো না ভাই, কে ভাঙবে চুরবে? আমার এলাকার মানুষ, আমি ভাঙিনি। যদি উনি দেখিয়ে দেন আমি ভেঙেছি কোনো জিনিস, আমি অ্যারেস্ট হয়ে বসতাম।
বলছি, পৌরসভার মধ্যে চেয়ারম্যান এবং কাউন্সিলরের বাকযুদ্ধ।
কিন্তু পৌরসভায় দাদাকে কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেবকে কিন্তু জল দিতে বাধ্য। উনি আমার সঙ্গে যতই আমার সঙ্গে বিচ্ছিরি ব্যবহার করুক না কেন, যতই উনি আমাকে অপছন্দ করুক না কেন, কিন্তু উনিও জনপ্রতিনিধি এবং আমিও জনপ্রতিনিধি। উনাকে আমার সঙ্গে কথা বলতে হবে, আমার এলাকার জল মিটাতে হবে। নতুবা আমি আজকে বেড়াউকে আটকে রাখবো, যতক্ষণ না কাজ আরম্ভ হবে ততক্ষণ ডিএম এসপি উপর মহল থেকে আসুক, কারুর নাহলে আমিও অনশন করবো।
দিদি, পৌরসভার মধ্যে এই যে বাকবিতণ্ডা জনপ্রতিনিধির মধ্যে,
কারণ এখন আমি বেড়াউকে আটকে নিয়ে বসে থাকবো। বেড়াবু ইঞ্জিনিয়ার জল দপ্তরের, কারণ উনি টেকনিক্যাল লোক, উনি একমাত্র বলতে পারবেন কি হয়েছে না হয়েছে।
পুরসভার চেয়ারম্যান সৌমেন খানের কথাও শোনাবো আপনাদের।
বেলা 11:30টায় আরপিএফ তারা আমাদের 1000 পরিবারকে ভাঙার নোটিশ দিয়েছে। সেখানে একটা ডেপুটেশনের ডেট করা ছিল, আমরা সবাই সেখানে গেছি যাতে রেল যাতে না ভাঙে। তো আমরা মাঝখানে শুনলাম যে আমাদের কনজারভেন্সি দপ্তর আর জল দপ্তরে ভাঙচুর করে দিয়েছে আমাদের কিছু কাউন্সিলরের নেতৃত্বে। তো আমরা কেন ভাঙচুর, কারা করলো, কি জন্য করলো, আমার সেটা জানা নেই।
কোন কোন কাউন্সিলর ছিলেন?
সৌম্যবাবু, কোন কোন কাউন্সিলর এটা করলেন?
কোন কাউন্সিলর ছিলেন?
আমি সেটা দেখছি কারা কারা এসেছিল, ভিডিও তো এখানে সিসিটিভি আছে, আমরা দেখে তারপরে বলবো।
দাদা, পৌরসভা 150 বছরের ইতিহাসে কাউন্সিলর এবং চেয়ারম্যানের বাকযুদ্ধ পৌরসভার মধ্যে, কি বলবেন?
আমি কোনো মন্তব্য করবো না এই ব্যাপারে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।